হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই দেখেন সবজি নিলাম, প্রথমে রাইস নিয়েছিলাম, তারপরে সবজিটা নিচ্ছি। সবজিটা এত ভালো হয়েছিল, আমার কাছে সবজিটা অনেক অনেক ভালো লেগেছে। ঠিক আছে, সবজিটা দারুণ হয়েছিল, আমার কাছে এরকম সবজি বেশ ভালো লাগে। এই দেখেন কি চলে আসলো, স্টেক। ওফ দারুণ, একদম গরম গরম ছিল, যা লেগেছে দারুণ। এই যে সালাদ, সালাদটা খুব ভালো হয়েছিল। এরকম সালাদ হলে শুধু সালাদ দিয়েই ভাত খাওয়া যায়, ঠিক আছে। তো স্টেকটা ছিল গরম গরম, তাই খেতে দারুণ লেগেছে আমার কাছে। আর সালাদ দিয়ে খেলে তো আরও ভালো লাগে। সালাদ হলে খাবারের সাথে একটু সালাদটা ভালো হলে সবই ভালো লাগে। এই দেখেন আজ তো একটা রোস্ট, এটা কত বড় ঝুলি ছিল, উফ অনেক বড় ছিল, খুব ভালো লাগছে খেতে আমার। তো বরাবরের মতো এইবারে রকি কাকার বৌভাতে খেলাম। তো রকি কাকাকে ধন্যবাদ সুন্দর খানা পিনার আয়োজন করার জন্য। রকি কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে খাবার ভালো হলে সব ভালো লাগে। এটা হলো খাসি, খাসির মাংসটা খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছে মাশাল্লাহ, খেতেও দারুণ লাগছিল। তো রোস্ট তো আমি ডাবল খাই, তাই একটু রোস্টটাই খেয়ে নিই ভালোভাবে, তারপরে খাসিটা খাবো, ঠিক আছে। দেখেন সবাই পিছনে এন্ট্রি নিতেছে, ভিডিও দেখে, ক্যামেরা দেখে, আহা কি মজা, এই কি আপ্যায়ন চলতেছে, সবাই আপ্যায়ন করতেছে, তো ভালোই লাগলো। আমার জয় কাকা এসে আমাকে বলতেছিল ভালোভাবে খাও। এই দেখেন দইটা, দইটা ছিল পাতিলের দই, মারাত্মক সুন্দর হয়েছিল আর খেতে অসাধারণ ছিল, খুব ভালো লেগেছে আমার কাছে। তো রকি কাকাকে ধন্যবাদ, রকি কাকার বৌভাতে আমাদেরকে সুন্দর একটি আয়োজন উপহার দেওয়ার জন্য। খাবারগুলো বেশ ভালো হয়েছিল, সবগুলো খাবার মজা হয়েছিল।